একটা ভূতি স্টোরিও যে এতটা সুন্দর হতে পারে তা এই বাস্তব গল্পটি না শুনলে বুঝতে পারবেন না চলুন তাহলে আজকে এই গল্পটি শুনে আসা যাক রাত্রি যখন সাড়ে বারোটা চারদিক ঘুটঘুটে অন্ধকার নির্জন মাঠের মাঝখান দিয়ে শুরু একটা রাস্তা রাস্তার পাশ দিয়ে ছোট ছোট গাছ চারদিক ঝিঝি পোকায় ডাকছে সেই নির্জন রাস্তার ভিতর দিয়ে চিকান্ত সাহেব একাই হেঁটে হেঁটে যাচ্ছে তার এক হাতে একটি ব্যাগ অন্য হাতে একটি লাইট ভূতকে চিকান্ত বাবু কখনোই ভয় পায় না কিন্তু সেই নির্জন রাস্তা দিয়ে সাপ খুব পোকা থাকতে পারে এটাই তার ভয় সেই ভয়ে চিকান্ত বাবু একটু চিহ্নিত মনে মনে ভাবতেছে বিলাস বাবু যা ঠিকই বলেছে আজকে রাতে না ফিরলেও পারতাম তার বাড়িতে আজকে রাতটা থেকে আসতেও পারতাম এভাবেই বিভিন্ন কথা ভাবতে ভাবতে চিকান্ত বাবু হেঁটে চলছে গোবিন্দ গ্রামের দিক এভাবেই কিছু দূর যাওয়ার পর শিকান্ত বাবুর হঠাৎ মনে হলো ওই মেটো রাস্তায় তার পিছন পিছন কে যেন আসতেছে তখন থমকে দাঁড়ালেন পিছন দিকে তাকালেন তবে কাউকে দেখতে পারলেন না এদিক সেদিক লাইট মারলেন কাউকেই দেখতে পারেন না চারদিক শুধু অন্ধকার কোথাও কাউকে দেখতে না বাবু আস্তে আস্তে আবার হাঁটা ধরলেন কিছু দূর যাওয়ার পর তিনি আবার অনুভব করলেন তার পিছন পিছন কে যেন হেঁটে আসতেছে ঠিক এরকমই আওয়াজ তার কানে বাঁচতেছে আবারও তিনি পিছন দিকে তাকালেন কিন্তু কোথাও কেউ নেই চারদিক শুধু অন্ধকার আর অন্ধকার এবার তিনি একটু ভয় পেয়ে গেলেন মনে মনে ভাবতে থাকলেন কেন এমন হচ্ছে মনের ভুল নয় তো নাকি সত্যি আমার পিছন পিছন কেউ আসতেছে আবারও তিনি হাঁটতে শুরু করলেন কিন্তু এবার তিনি আর পিছন দিকে ভয় তাকাতে পারছে না আবার মনে মনে ভাবতেছে আশেপাশে কত গাছপালা হয়তো গাছের মধ্যে কোনো পশু পাখি হবে তারাই হয়তো শব্দ করছে এমনও অনেক পশু পাখি আছে যাদের শব্দ রাত্রি বেলা একদম হৃদয়ের ভিতরটা কম্পন তুলে দেয় তবে এতক্ষণে একা কি এই নির্জন রাস্তায় চিকান্ত এবার বেশ ভয় পাচ্ছেন মনে মনে ভাবতেছে এখনো তো অনেক রাস্তা এত রাস্তা সে কি করে যাবে চলতে চলতে হঠাৎ চিকান্ত বাবু সামনেকে গিয়ে আটকে উঠলো হঠাৎ করে চিৎকার করে উঠলো কে যেন একজন ভয়ে বু সামনের দিকে যেতে পারছে না পিছন দিকেও আসতে পারছে না একদম থমকে গেল লাইটের মাধ্যমে ঝাপসা আলো বাবু তখন দেখতে পারলো দূরে কেউ একজন দাঁড়িয়ে আসে চিকান্ত বাবু তখন সামনের দিকে আগানো ছাড়া কোনো উপায় ছিল না আস্তে আস্তে তিনি সামনের দিকে আগাতে লাগলো আর ভাবতে লাগলো এত রাত্রি বেলায় এই মাঠের মধ্যে কে দাঁড়িয়ে আছে আর একটু সামনে গিয়ে চিকান্ত বাবু খেয়াল করে দেখলো সত্যি একজন লোক দাঁড়িয়ে আছে লোকটার মলা একটা জামা পরা কাঁধে সেরা একটা গামছা অন্ধকারে লোকটার মুখ ভালোভাবে দেখা যাচ্ছে না চিকান্ত বাবু তখন মনে মনে ভাবতেছে এত রাত করে এই লোকটা এখানে কেন দাঁড়িয়ে আছে চিকান্ত বাবু আরও একটু কাছে গিয়ে জিজ্ঞেস করলো কে ওখানে কিন্তু লোকটার কোনো সাড়া শব্দ নেই আরও একটু কাছে গিয়ে আবার বলল কে আপনি বলুন বেশ কিছুক্ষণ পর লোকটি আস্তে আস্তে বললেন আমি হ্যাঁ আমি আপনি আমাকে চিনতে পারবেন না বৃদ্ধ লোকটি তখন পাল্টা প্রশ্ন করলেন আপনি কে শ্রীকান্ত তখন বললো আমি হলাম শ্রীকান্ত শ্রীকান্ত তখন বৃদ্ধকে আবার জিজ্ঞেস করলো আপনার নামটা কি জানতে পারি বৃদ্ধটি এবার বিরক্ত হয়ে বললো আমার নাম বিশ্বনাথ কিন্তু আপনি এত রাতে এখানে কেন আপনাকে তো এর আগে আমি কখনোই দেখিনি শ্রীকান্ত তখন বললো হ্যাঁ আমি আগে এই রাস্তায় কখনোই আসিনি আমি গোবিন্দপুরে মাত্র এক মাস হলো এসেছি আমি গোবিন্দুরের স্কুলের শিক্ষক বৃদ্ধ লোকটি কেউ বাবু ওনার বাড়িতে একটি নিমন্ত্রণ ছিল সেই নিমন্ত্রণ খেতে গিয়ে আমার বৃদ্ধি একটু দেরি হয়ে গেছে আচ্ছা আপনার বাড়ি কোথায় এই গোবিন্দপুরেই বৃদ্ধটি তখন বললো হ্যাঁ শ্রীকান্তবাবু তখন বৃদ্ধ বলল বললো তাহলে চলুন আমি তো গোবিন্দপুরের উপর দিয়ে যাবো আমরা দুজন একসাথে চলে যাই কিন্তু শ্রীকান্ত বাবু মনে মনে ভাবছে একজন বৃদ্ধ মানুষ এত রাতে মাঠের মধ্যে একা একা কি করছে শ্রীকান্ত বাবু তখন তাকে আবার জিজ্ঞেস করলো আপনি এত রাতে এখানে কি করছেন বৃদ্ধটি তখন বললো এই জমিগুলো আমার আমি এখানেই থাকি এই জমিগুলো পাহারা দেই শ্রীকান্ত বাবু তখন বললো কিন্তু এত রাতে লোকটি তখন বললো হ্যাঁ আমি সারা রাতে এখানে থাকি আর আমার এই ফসল গুলো পাহারা দেই শ্রীকান্ত বাবু তখন বললো কিন্তু এত রাতে কেন লোকটি তখন বললো হ্যাঁ আমি সারা রাতে পাহারা দেই ফসল গুলো পাহারা দিয়ে রাখি ভদ্র তখন ওইদিকে অনেকগুলো জমি দেখিয়ে বললো এই সমস্ত জমি আমার শ্রীকান্ত বাবু তখন তাকে জিজ্ঞেস করলো আপনি সারা রাতে যদি এখানে থাকেন তাহলে আপনি ঘুমান না ভদ্রলোক তখন বলল, না ঘুমাই না আমার অভ্যাস হয়ে গেছে শ্রীকান্ত বাবু তখন আবারও বলল। এদিকে কি অনেক চুরি হয় ভদ্রলোকটি তখন বলল তেমন কিছু না তারপরও আমি থাকি আমি পাহারা দেই কথাটা শেষ করে সেই চিকান্ত বাবুর হাতে থাকা ব্যাগকে ইশারা করে বলল। আপনার হাতে ওটা বাবু তখন বলল এই ব্যাগটার কথা বলছেন বৃদ্ধটি বলল। হ্যাঁ শ্রীকান্ত বাবু তখন বলল ওই যে বাবুর বাড়িতে নিমন্ত্রণ ছিল সেখানে খাওয়া দাওয়া শেষ হওয়ার পর কিছু খাবার তারা প্যাকেট করে আমাকে দিয়ে দিয়েছে ওই বৃদ্ধলোকটি তখন বললো আপনি এত রাতে চলে আসলেন ওনারা আপনাকে থাকতে বলেনি শ্রীকান্ত বাবু তখন বললো হ্যাঁ অনেক বলেছে ভূত ব্যক্তির ভয় দেখেছে তারপর আমি থাকিনি আমি আসলে ভূত ব্যক্তি তেমন একটা বিশ্বাস করি না ওগুলো ভয় পাই না কিন্তু সাপ পোকা খুব ভয় পাই এই জন্যই একটু ভয় আসি তাছাড়া কোনো সমস্যা নেই আমার শ্রীকান্ত বাবু তখনই বৃদ্ধকে জিজ্ঞেস করলো আপনি কখন আসছেন আপনি কি রাতের খাবার খাইছেন বৃদ্ধটি বলল না শ্রীকান্ত বাবু তখন বললো কেন খাননি বৃদ্ধ লোকটি তখন বলল আমার তো কেউ নেই বাড়িগণ নেই কে আমাকে খাবার রেঁধে দিবে কে আমাকে খাওয়াবে শ্রীকান্ত বাবু তখন বলল তাহলে কি আপনি আজকে সারা রাতে না খেয়ে থাকবেন বৃদ্ধটি তখন বলল। হ্যাঁ তখন শ্রীকান্ত বাবু বললো আমার কাছে খাবার আছে এই খাবার আপনি খাবেন ওই বৃদ্ধ লোকটি তখন বলল আপনি দিলে খাবো গল্পটি অনেক ইন্টারেস্টিং ও বড় তাই দুই পর্বে বিভক্ত করলাম প্রথম পর্ব কেমন হলো কমেন্টের মাধ্যমে জানাবেন আর দ্বিতীয় পর্ব দেখতে চাইলে সেটাও জানাবেন আর হ্যাঁ এই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে রাখুন তাহলে পরবর্তী পর্ব দেওয়ার সাথে সাথে আপনার ফোনে চলে যাবে আপনার আর কষ্ট করে খুঁজতে হবে না আর আমার পেজ এমনি নাসির হাসান যারা এখনো ফলো দেননি তারা তারি ফলো দিয়ে দিবেন